আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, শেষ বিকেলে সন্ধ্যাবেলা, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়েছে। সন্ধ্যাবেলা বন্দরের ভিতরে প্রবেশকালীন একটু ভিডিও ধারণ করছি আপনাদের মাঝে। খুব সুন্দর লাগছে, আকাশের কালারটি নীল হয়ে গেছে, তার মাঝে বন্দরের কাজকাম চলছে খুব দ্রুত বেগে। এই যে দেখুন, খুব জোরে টেনে আসছে ওদিক থেকে এসে দাঁড়িয়ে গেল। সম্ভবত মাগরিবের সময় হয়েছে, তো অপারেটরটি নামবে কিনা সঠিকভাবে জানতে পারতেছি না। খুব দ্রুত টানে আসছে। এই যে জল খাইতেছে, দেখতেছেন? হুম, খুব সুন্দর। দেখা যাক উনি কি করে। ও ভিতরে অবস্থানকালীন এই যে লাইট জ্বালাইছে, আমি দেখতেছি, কিন্তু বাকিটা আপনারা দেখবেন। একটু জুম করে দিই। ওই যে ভিতরে, এই যে এই জায়গাটা, হ্যাঁ খুব সুন্দর লাগছে। ওই যে নদীর ওপারে, ওপারে একটি ফ্যাক্টরি দেখা যাচ্ছে, ওটা আনোয়ারা সাইড পড়ে, আনোয়ারা বাঁশখালী ওইদিকেই পড়ে। আমি এখান থেকে যেটা দেখছি, এই যে আরেকটা জিনিস, জাহাজের ভিতরে কি পরিমাণ পানি, ইয়া দেখেন কি সুন্দরভাবে পড়তেছে ঝর্ণার মতো। এগুলো জাহাজের পানি, এগুলো গরম পানি পালায় দিচ্ছে, ঠান্ডা পানি পরবর্তী নেবে, ওয়াশার পানি নেবে। এই যে আমি আরো আগে ফলো করছি না, কিন্তু আরো আগে কিন্তু খুব স্পিড ছিল, এটা দেখাইতে খেয়াল করছি না। দেখুন খুব সুন্দরভাবে এত পানি খুব সুন্দরভাবে পড়ছে। আবার ওই জায়গা দিয়ে একটা জাহাজের নঙ্গল না কি বলে এটা, ওটা নিচের দিকে ছাড়লে এটা ওটার মাধ্যমে জাহাজটা নঙ্গল করে। হ্যাঁ, নঙ্গলেই বুঝতেছি, যাই যতটুকু বুঝতেছি ওটাই নঙ্গল বলে। ওই জায়গা দিয়ে পানি ছাড়তেছে।
এটা কি পানি তা আমরা পরিপূর্ণভাবে জানাইতে পারছি না। যেমন কি আমি জাহাজের ভিতরের পরিস্থিতি অত আমার জানা নাই, এই জন্য বলতে পারছি না। এই যে দেখুন, এখনো খুব স্রোতে ঢেকে পড়ছে। হুম, হঠাৎ করে টুকটাক করে লাইভে আসা, একটু এদিক সেদিক দেখানো। তো আমার লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি আমি এখন এই মুহূর্তে লাইভটি দেওয়া ঠিক হয়নি, যতটুকু আমার বুঝে যাচ্ছে। এখানে এমন পরিবেশ, এই যে দেখুন নামাজের সময় চলছে, এখন চলমান মাগরিবের নামাজের সময়। এখন কিন্তু গাড়িতে এখান থেকে রাইখা যাইতে পারতেছি না। হুম, খুব সুন্দর পরিবেশ। এই যে দেখুন, ওই যে পানি পড়া শেষ। আর এই যে জাহাজের নামটি দেখাচ্ছি। আমরা কিন্তু সচরাচর এগুলো এখান থেকে গাড়ি থেকে দেখাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর। আমার লাইভের মাধ্যমে আপনারা উপভোগ করবেন, এটাই আশাবাদী। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।